সাংবাদিক বন্ধুগণ আপনারা সকলেই অবগত আছেন যে দাওয়াত তবলিগের সুন্দর দিনী মেহনতটি ভারতের মাওলানা শাহ সাহেবের বিতর্কিত ভূমিকার কারণে আজ বহুদিন থেকে সমস্যায় জর্জরিত সংকটে নিপতিত শাহ সাহেবের অন্ধ অনুসরণকারীদের উগ্রতা অজ্ঞতা এক ঘয়ামি ও উশৃঙ্খলতার কারণে প্রশাসনের নানাবিধ উদ্যোগ সত্ত্বেও এখন পর্যন্ত সমস্যার সমাধান ব্যবস্থা হয়নি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জেনে থাকবেন যে দীর্ঘ কয়েক বছর যাবৎ চলে আসা মতবিরোধ নিষ্পত্তির লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ গ্রহণ করেছিল উভয় পক্ষের সাথে আলোচনা করে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা অমাননীয় ধর্ম উপদেষ্টার যৌথ উদ্যোগে চলমান সংকট নিরসন ও বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে একটি রোড ম্যাপ দেওয়া হয়েছিল বিগত বছরগুলোর ন্যায় চলে আসা ধারাবাহিকতা বজায় রেখে চলতি বছরেও দুই পর্বে ইজতেমার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল এবং সরকারের পক্ষ থেকে তারিখও নির্ধারণ করে দেওয়া হয়েছিল আর দুই পক্ষের মধ্যকার অমীমাংসিত বিষয়গুলোর স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছিল কিন্তু এরই মধ্যে সাতপন্থীগণ আসন্ন মূল ইজতেমার পূর্বেই টঙ্গি মাঠে জোর ইজতেমা করার জন্য দেশ ধরে বসে সুরাপন্থী আলেমদের তত্ত্বাবধানে মাদ্রাসা ও অন্যান্য কার্যক্রমের মাধ্যমে পরিচালিত মাঠে আসন্ন বিশ্ব ইজতেমার প্রস্তুতি চলাকালীন সময়ে সাতপন্থীদের জোর ইস্তেমার বিষয়টি নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ এহেন পরিস্থিতিতে আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টি সুরাহার জন্য আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠকের তারিখও নির্ধারিত হয় সাহাপন্থীদের জোর ইজতেমা করার এই সিদ্ধান্তের সাহাপন্থীদের জোর ইজতেমা করার এই সিদ্ধান্তের প্রেক্ষিতে সৃষ্ট উত্তেজনা ও সংঘাতের আশঙ্কা দেখা দিলে নানা মহল থেকে বিষয়টি সুরাহার উদ্যোগ নেওয়া হয় আলেমদের প্রতিনিধি দল আলোচনা করে সর্বশেষ সমন্বয়ক সার্জিস আলম ও সমন্বয়ক হাসানাত আব্দুল্লার নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উভয় পক্ষের মধ্যে বিরোধ নিষ্পত্তির উদ্যোগ গ্রহণ করেন কিন্তু সকল আয়োজনকে ভণ্ডুল করে দিয়ে আলম সমাজ বৈষম্য বিরোধী নেতৃবৃন্দ সর্বোপরি প্রশাসনের অধ্যতন কর্তৃপক্ষের প্রতি চরম অবজ্ঞা প্রদর্শন করত সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে ইস্তেমার মাঠে ইবাদতরত দায়িত্ব পালনরত ও ঘুমন্ত সাথীদের উপরে অতর্কিত হামলা চালিয়ে তিনজন সুরাই নেজামের সাথী এবং নিরীহ মুসল্লিদেরকে সাতপন্থীরা নির্মমভাবে হত্যা করে আহত করে শতাধিক সাথী ও মুসল্লিকে উক্ত হত্যা ও হামলাকাণ্ডে সারা দেশের আলে মোলামা তবলিগের সাথী ও চৌহিদ জনতার মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে জরুরি ভিত্তিতে সর্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সভাপতিত্বে প্রশাসন ও সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদের সাথে তবলিগের মুরব্বী ও দেশের শীর্ষ আলেম প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার আশ্বাসের প্রেক্ষিতে নেতৃবৃন্দ আলেম ও উত্তেজিত জনতাকে শান্ত করার পদক্ষেপ গ্রহণ কিন্তু দুঃখের সাথে আজ বলতে হচ্ছে দেশের আলেম সমাজ ও দায়িত্বশীলগণ সরকারের প্রতিশ্রুতি বাস্তবায়নে বইমসি ও অযথা সময় ক্ষেপণ দেখে যার পরনাই হতাশ ও ব্যথিত হয়েছেন হত্যাকাণ্ডে নেতৃত্ব দানকারীদের মধ্যে প্রথম সারির অপরাধীরা নির্বিঘ্নে ঘুরে বেড়ালেও তাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হচ্ছে না প্রিয় সাংবাদিক ভাইয়েরা বিগত ফেসিবাদী সরকারের আমলেও ফেসিস্ট সরকারের প্রত্যক্ষ মদতে দুই হাজার সালের ডিসেম্বরে একবার এমনই অতর্কিত হামলা চালিয়ে সাতপন্থীরা ইজতেমার মাঠে হত্যাকাণ্ড সহ প্রায় পাঁচ হাজার সাথীদেরকে আহত করেছিল ইসতেমার মাঠে অবস্থিত মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের উপর চালিয়েছিল গোটা মাঠ জুড়ে ভয়াবহ বিভীষিকা পরিস্থিতি সৃষ্টি করেছিল কিন্তু বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছিল কিন্তু সেই সরকারের প্রশ্রয়ে এত বড় অপরাধ করেও তারা নির্বিঘ্নে পাশ ছাড় পেয়ে যায় আমরা মনে করি যদি দুই সালে তাদের এই জঘন্যতম হত্যা ও হামলাকাণ্ডের বিচার হতো তাহলে আর দুই হাজার ডিসেম্বরে এই নেকারজনক হত্যাকাণ্ডের ঘটনা ঘটত না এবারও যদি তারা ছাড় পেয়ে যায় তাহলে তারা ভবিষ্যতে আরো কোনো ভয়াবহ দুর্ঘটনার জন্ম দিতে পারে বলে আপামর জনসাধারণের আশঙ্কা আঠারোই ডিসেম্বরে পরিচালিত হত্যা চতুর্থ তারিখ দিবাগত রাত্রে সতেরোই ডিসেম্বরে পরিচালিত হত্যা ও হামলাকাণ্ডের ধরন দেখে বুদ্ধমহল আশঙ্কা করছেন যে সারাদপন্থীদের সাথে বাংলাদেশ বিরোধী আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ অপশক্তির যোগ সাজস রয়েছে তাই তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা না হলে শুধু পাবলিকের কাজই নয় বাংলাদেশ বাংলাদেশের নিরাপত্তা বিপন্ন হওয়ার প্রিয় সাংবাদিক বন্ধুগণ এই প্রেক্ষিতে দেশের শীর্ষ আলেম ওলামাদের পক্ষ থেকে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলন